নমস্কার, কেমন আছেন সবাই? আমি CHUMKI আরও একবার আমার চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি আপনাদের থার্টি সিক্স সাইজ বডির ডবল কাটরি ব্লাউজের কাটিং প্রসেস করে দেখাবো এবং সূত্রের সাহায্যে কিভাবে থ্রি কোয়ার্টার হাতা কাটিং করতে হয় আজকের ভিডিওতে আমি আপনাদের সম্পূর্ণটা বুঝিয়ে দেব। তো যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই কিন্তু বেল বাটন অন করে রাখবেন। প্রথমেই আমি এখানে পেপার কাটিং করে নিচ্ছি। ডবল কাটরি ব্লাউজের কাটিংয়ের ক্ষেত্রে আমি সবসময় পেপার কাটিং প্রথমে করে থাকি। পেপার কাটিং করলে লাইনিং কাপড় নষ্ট হয় না। আমি কিন্তু এখানে ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট দুটোই একটা পেপারের ওপরেই কাটিং করে দেখাবো। যেহেতু এখানে ফ্রন্ট পার্টে হুক পট্টি হবে সেই কারণে আমি হাফ ইঞ্চি করে এক্সট্রা দাগ দিয়ে দিচ্ছি শুধুমাত্র হুকের ঘর করার জন্য। এটা কিন্তু শুধু ফ্রন্ট পার্টের জন্য, ব্যাক পার্টের জন্য না। যতটুকু ব্লাউজের লম্বা থাকবে সেই অনুযায়ী হাফ ইঞ্চি করে এক্সট্রা দাগ দিয়ে দিতে হবে। এরপর থেকে আমি সমস্ত মাপগুলো কাটিং করে নেব। এরপরে আমি ব্লাউজের লম্বার মাপ নিয়ে নিচ্ছি। যা ব্লাউজের লম্বা থাকবে সবসময় তার থেকে এক ইঞ্চি এক্সট্রা বাড়িয়ে নিয়ে তবেই কিন্তু লম্বার মাপটা নিতে হবে। আমার এখানে ব্লাউজের লম্বা আছে তেরো ইঞ্চি, আমি চোদ্দো ইঞ্চিতে ব্লাউজের লম্বার জন্য দাগ দিয়েছি। এরপরে সাড়ে পাঁচ ইঞ্চিতে পুটের জন্য দাগ দিচ্ছি এবং এখান থেকে ছয় ইঞ্চিতে আর্মহোলের জন্য দাগ দিয়ে দিচ্ছি। এরপরে আমি ছাতির মাপ নেব। যেহেতু ছাতি আছে ছত্রিশ ইঞ্চি, তাকে আমি চার ভাগ করব। চার ভাগ করলে হবে নয় ইঞ্চি। প্রথমেই আমি এখানে নয় ইঞ্চিতে দাগ দেব, তারপরে দেড় ইঞ্চি অথবা দুই ইঞ্চি এক্সট্রা কাপড় বাড়িয়ে দাগ দেব। যদি পরবর্তীকালে আমি ব্লাউজটা বাড়াতে চাই তখন এই এক্সট্রা কাপড়টা আমাদের প্রয়োজন পড়বে, সেই কারণে আমি নয় ইঞ্চির পরে আরও দুই ইঞ্চি এক্সট্রা দাগ দিচ্ছি। এরপরে এক ইঞ্চি ওপর থেকে আর্মহোলের শেপ দিয়ে দিচ্ছি। আমি এখানে ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট দুটোই আর্মহোলের শেপ এক ইঞ্চিতে দিচ্ছি। ছাতির কাছে জাস্ট দু সুতের মতো এইভাবে শেপটা দিয়ে দেব। এরপরে আমি কোমরের মাপ নিয়ে নিচ্ছি। কোমর আছে চৌত্রিশ ইঞ্চি, তার চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে আট, দুই ইঞ্চি আমি এক্সট্রা দাগ দিয়ে দিয়েছি। যেহেতু আমি এখানে ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট দুটোই একই সঙ্গে কাটিং করছি, ফ্রন্ট পার্টের জন্য আমি এখানে হাফ ইঞ্চি হুক পট্টির জন্য এক্সট্রা নিয়েছিলাম। ব্যাক পার্টের জন্য কিন্তু আমি এখান থেকে কোমরের কাছে আরও এক ইঞ্চি এক্সট্রা নেব, কারণ আমি ব্যাক পার্টে এখানে এক ইঞ্চি টেকিং দেব, সেই কারণে এখান থেকে আমি এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি। এরপরে এখান থেকে আড়াই ইঞ্চিতে দাগ দিচ্ছি। পুটের কাছে এক সুতের মতো আমি ডাউন করে নিচ্ছি। আমি এখানে প্রথমে ব্যাক পার্টটা কাটিং করে নেব, সেই কারণে বাইরের মাপ অনুযায়ী প্রথমে পেপারটাকে কাটিং করে নিচ্ছি। লাইলিন কাপড়টাকে মিডিল থেকে ফোল্ড করে নিয়েছি, ভাঁজ লাইনটা নিজের দিকে রেখে এরপরে এর ওপর থেকে পেপারটাকে এইভাবে বসিয়ে নেব এবং বাইরের মাপ বরাবর দাগ দিয়ে দিতে হবে। তবে এখানে দেখুন যে হাফ ইঞ্চি আমি এক্সট্রা নিয়েছিলাম, এই হাফ ইঞ্চি কিন্তু সরিয়ে নিয়ে তবেই মাপটা নিতে হবে, কারণ এটা শুধুমাত্র ফ্রন্ট পার্টের জন্য দাগ দিয়েছিলাম।
পিঠের রাউন্ড শেপটা আমি এখান থেকে কাটিং করে নেব। তো লম্বার মাপটা এখান থেকে নিয়ে নিচ্ছি নয় ইঞ্চিতে, চওড়াটা এখানে রাখছি তিন ইঞ্চিতে। ওপর থেকে স্ট্রেট লাইন কেটে গোল শেপটা দিয়ে দিতে হবে। তো আপনারা যারা যারা ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না। এরপরে আমি ফ্রন্টের পার্টটা কাটিং করে নেব। তো ফ্রন্টের যে পেপার কাটিং করেছিলাম সেই পেপারের ওপরেই সমস্ত মাপগুলো কাটিং করব। তার আগে এই এক ইঞ্চিটা আমি এখান থেকে কেটে বাদ দিয়ে দিলাম। এরপরে ফ্রন্ট পার্টের গলার ডিপটা রাখছি আমি এখানে সাড়ে ছয় ইঞ্চি, চওড়াটা আমি এখান থেকে নিয়ে নিচ্ছি তিন ইঞ্চিতে। একই রকমভাবে ওপর থেকে স্ট্রেট লাইন টেনে গোল শেপটা দিয়ে দিচ্ছি। গলার শেপটা যদি ডিপ করে কাটিং করতে চান তাহলে এই লাইনের বাইরে থেকেও কিন্তু শেপটা দিয়ে দিতে পারেন। এরপরে আমি নয় ইঞ্চিতে পয়েন্টের জন্য দাগ দিয়ে দিচ্ছি। বেল্টের জন্য আমি এখান থেকে তিন ইঞ্চিতে দাগ দিচ্ছি। এই দাগটা আমি স্ট্রেট লাইন কেটে নেব। হুকপট্টির দিকে এই বেল্টের মাপটা কিন্তু একটু চওড়া থাকে, সেই কারণে আমি এই জায়গা থেকে আরও হাফ ইঞ্চি ওপরের দিকে একটা শেপ দিয়ে দিচ্ছি। এরপরে আমি কাটরির খাপ সাইজ বের করব। তো খাপ সাইজ নেওয়ার জন্য কি করতে হবে, এখানে দেখুন আমি দুই ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়েছিলাম। প্রথমে এই দুই ইঞ্চি কাপড়টা আমি এক্সট্রা করে দাগ দিয়ে দিচ্ছি। এরপরে এই বেল্টের কাছে যতটুকু মাপ আছে এই মাপটাকে তিন ভাগ করব। তিন ভাগ করে তার এক ভাগ বাদ দিয়ে দেব এবং দু ভাগ এখান থেকে মাপটা নিয়ে নেব। যে কোনো সাইজের ক্ষেত্রেই যদি সূত্র ধরে কাটিং করতে চান, এইভাবে বেল্টের মাপটা নিয়ে তাকে তিনটে ভাগ করতে হবে। তার এক ভাগ ছেড়ে দিতে হবে, দুই ভাগ এখান থেকে নিয়ে নিতে হবে। তো আমার এখানে মাপ আসছে কিন্তু পৌনে ছয় ইঞ্চি। আমি প্রথমে এখানে পৌনে ছয় ইঞ্চিতেই দাগ দেব। এরপরে যে পয়েন্টের মাপ নিয়েছিলাম নয় ইঞ্চিতে, সেই পয়েন্টের ওপর থেকেও কিন্তু পৌনে ছয় ইঞ্চিতে দাগ দেব। এই দুটো দাগ প্রথমে স্ট্রেট লাইন কেটে এইভাবে মিলিয়ে দেব। আর্মহোল থেকে দুই ইঞ্চি দু পয়েন্টে একটা দাগ দেব এবং গলার কাছ থেকে পৌনে এক ইঞ্চিতে এখানে একটা দাগ দেব। এই যে চারটে পয়েন্ট হলো, এইভাবে রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে নিতে হবে। এরপরে খাপ সাইজটাকে আমি দুটো কাটরির শেপে ভাগ করব। তো এখানে দেখুন প্রথমে যে তিন ইঞ্চিতে বেল্টের জন্য দাগ দিয়েছিলাম, এখান থেকে আরও তিন ইঞ্চি ওপরে একটা দাগ দেব। উল্টো সাইডেও একই রকমভাবে তিন ইঞ্চিতে দাগ দেব। এরপর যে পৌনে ছয় ইঞ্চির মিডিল পয়েন্ট আছে, এই মিডিল পয়েন্টে প্রথমে একটা দাগ দিয়ে দিতে হবে। এখান থেকে একটা শেপ দিতে হবে। তো শেপটা কিভাবে দেবো দেখুন, দুই সাইডে আমি তিন ইঞ্চি করে দাগ দিয়েছিলাম, এখানে কিন্তু আমি আড়াই ইঞ্চিতে দাগ দেব। তার মানে দুই সাইডে যা দাগ দেওয়া হবে তার থেকে হাফ ইঞ্চি কম মিডিল থেকে দাগ দিতে হবে। এরপর এই তিনটে দাগ রাউন্ড শেপ দিয়ে এইভাবে মিলিয়ে নিচ্ছি।
ডবল কাটরি ব্লাউজের কাটিংয়ের ক্ষেত্রে এক্সট্রা করে কিন্তু এই পেপারগুলিকে বাড়িয়ে নিয়ে কাটিং করতে হবে, সেই কারণে আমি প্রথমে পেপার কাটিং করেছিলাম। এই তিন নম্বর পার্টটাকেও কিন্তু এক্সট্রা করে বাড়িয়ে নেব। এখানে দেখুন, যেহেতু এই দুটো খাপ এখানে জয়েন্ট হবে, সেই কারণে এই সাইড থেকে জাস্ট হালকা করে আমি এখান থেকে বাড়িয়ে নিয়ে লাইনিং কাপড়টা কাটিং করব। এই যে চার নম্বরে বেল্টের পার্টটা আছে, এই পার্টটাকে দেখুন জাস্ট সেলাইয়ের জন্য দুই সাইড থেকে হাফ ইঞ্চি করে এক্সট্রা বাড়িয়ে নিয়ে কাটিং করব। চার নম্বর পার্টটা আমি এখন কাটিং করে দেখিয়ে দিচ্ছি। লাইনিং কাপড়ের ওপরে পেপারটাকে এইভাবে রেখে আমি নিচের সাইড থেকে এক ইঞ্চি করে বাড়িয়ে নিয়েছি। এরপরে কাটুরির মাপগুলিকে এক এক করে বাড়িয়ে নিচ্ছি। এক নম্বর পার্টে যেমনটা মাপ ছিল সেই মাপ বরাবর প্রথমে আমি দাগ দিয়ে দিচ্ছি। প্রথমে এই সাইড থেকে পৌনে এক ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি, অপর সাইডেও একই রকমভাবে পৌনে এক ইঞ্চিতে দাগ দিচ্ছি। এরপরে মিডিল থেকে এইখানে এক ইঞ্চিতে বাড়িয়ে নিয়ে দাগ দিচ্ছি। ওপরের সাইড থেকে এখান থেকে হাফ ইঞ্চি বাড়ালাম। এরপরে এইখান থেকে জাস্ট সেলাইয়ের জন্য দু সুত বাড়িয়ে নিলাম। দুই সাইডে পৌনে এক ইঞ্চি করে বাড়িয়েছি, মিডিল থেকে এক ইঞ্চি, ওপরের দিকে হাফ, এই দিকে দু সুত, এইভাবে মিলিয়ে দিলাম। এক ইঞ্চি থেকে হাফ ইঞ্চিতে এইভাবে শেপ দিয়ে দিলাম। এরপরে নিচের সাইডে যে এক ইঞ্চি করে বাড়িয়েছিলাম এই শেপটাও এইভাবে মিলিয়ে দিলাম। এরপরে দু নম্বর মাপটাকেও বাড়িয়ে নিতে হবে। দেখুন এক নম্বর পাটের সঙ্গে কোনো রকম মিল খাচ্ছে না, তো দু নম্বর পাটের চওড়াটা প্রথমে আমি নিয়েছিলাম তিন ইঞ্চি, এখানে জাস্ট আরও এক ইঞ্চি এক্সট্রা বাড়িয়ে নিয়ে চার ইঞ্চিতে দাগ দেব। লম্বার মাপটা নেওয়ার জন্য এক নম্বর পাটের এই রাউন্ড শেপটা এখান থেকে নিয়ে নিতে হবে। যেহেতু এখানে দু নম্বর পার্টটা সেলাই করতে হবে, সেই কারণে এই যে রাউন্ডের মাপটা আছে এই রাউন্ডের মাপটাই কিন্তু দু নম্বর পার্টেও নিতে হবে। তো আমার এখানে মাপ এসেছে সাড়ে আট ইঞ্চি, আমি এখানে সাড়ে আট ইঞ্চিতেই লম্বার জন্য দাগ দেব। দুই সাইডে কিন্তু আমি চার ইঞ্চি করে চওড়া দাগ দিয়েছি। এরপরে সাড়ে আট ইঞ্চির মিডিলে প্রথমে একটা দাগ দিয়ে দিতে হবে। মিডিলে দাগ দেওয়ার পরে এই সাইড থেকে হাফ ইঞ্চি ডাউন করছি, একই রকমভাবে অপর সাইডেও হাফ ইঞ্চি ডাউন করছি। নিচের দিকে কিন্তু আমি জাস্ট এই সাইডে হাফ ইঞ্চি ডাউন করেছি, অপর সাইডে হাফ ইঞ্চি ডাউন করতে লাগবে না।
এই যে হাফ ইঞ্চি আমি এখানে কাটিং করলাম না, সেই কারণটা হচ্ছে বেল্টের কাছে অলরেডি এই জায়গা থেকে হাফ ইঞ্চি বেশি আছে, সেই কারণে দু নম্বর পার্টে আমি হাফ ইঞ্চি এখান থেকে কাটিং করেছিলাম। যখন আমি বেল্টের পার্টটা এইভাবে বসাবো, এই যে কাপড়টা হাফ ইঞ্চি আমি কাটিং করেছিলাম, এই কাপড়টা কিন্তু বেল্টের কাপড়টা ম্যানেজ করে দেবে, কিন্তু এই জায়গাটা দেখুন কাপড়টা সমান আছে, সেই কারণে আমি এখানে এক্সট্রা করে কাটিং করলাম না। কাটরির মাপগুলো যখন জয়েন্ট হবে, দুই সাইডে দেখুন আমি হাফ ইঞ্চি করে ডাউন করেছিলাম, এর সঙ্গে এই কাপড়টা যখন এইভাবে জয়েন্ট হবে তবেই কিন্তু কাটরির মাপটা সুন্দরভাবে শেপ আসবে। এরপর আমি হাতার পাট কাটিং করে দেখাচ্ছি। প্রথমেই লাইনিং কাপড়টাকে ডবল করে ফোল্ড করেছি। আমি কিন্তু এখানে দুটো পার্ট একই সঙ্গে কাটিং করছি। ব্যাক পার্ট থেকে মাপ নিয়ে আজকের হাতার পার্টটা কাটিং করে দেখাবো। এখানে যে এক্সট্রা কাপড়ের জন্য এক ইঞ্চি আর দু ইঞ্চি কাপড় আমি আগে থেকে এক্সট্রা রেখেছিলাম, সেই মাপগুলো প্রথমে দাগ দিয়ে দিচ্ছি। প্রথমে নিয়ে নিতে হবে ব্লাউজের লম্বার মাপ, যা থাকবে তার থেকে অবশ্যই কিন্তু এক ইঞ্চি বাড়িয়ে নিয়ে দাগটা দিয়ে দিতে হবে। এরপরে দেখুন যতটুকু লম্বার মাপ নিয়েছি তার থেকে ঠিক তিন ইঞ্চি নিচে আরও একটা দাগ দেব। সূত্রের সাহায্যে যদি হাতার পাটের কাটিং দেখতে চান, আমি অলরেডি ডেসক্রিপশান বক্সের লিঙ্ক দিয়ে রেখেছি। এরপরে দেখুন আমি আজকে কিন্তু এখানে ব্যাক পার্ট থেকে মাপ নিয়ে হাতার পাটটা কাটিং করে দেখাচ্ছি। এখানে যে আমি তিন ইঞ্চিতে দাগ দিয়েছিলাম, এখান থেকে কিন্তু আর্ম হোলের শেপটা নিতে হবে। কিভাবে নেব? যা ছাতি থাকবে তাকে ছয় ভাগ করব, তার সঙ্গে এক ইঞ্চি এক্সট্রা নেব। আর যদি ব্যাক পার্ট থেকে কাটিং করতে চান তাহলে শোল্ডার থেকে আর্মহোল পর্যন্ত টেপটাকে এইভাবে বাঁকিয়ে রেখে যে মাপটা আসবে সেই মাপটাই নিয়ে নিতে হবে। যেহেতু শোল্ডারের কাছে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য চলে যাবে, এই কাপড়টাকে হাফ ইঞ্চি মুড়ে নেব, মুড়ে নিয়ে যে মাপটা আসবে সেই মাপটাই নিয়ে নেব। আমার এখানে মাপ আসছে সাত ইঞ্চি এক পয়েন্ট, তারপরে আরও দুই ইঞ্চি এক্সট্রা। তো যেখানে তিন ইঞ্চিতে আমি দাগ দিয়েছিলাম, এখান থেকেও কিন্তু প্রথমে সাত ইঞ্চি এক পয়েন্টে দাগ দেব, তারপরে আরও দুই ইঞ্চি এক্সট্রা দাগ দেব। আর্মহোলে শেপ দেওয়ার জন্য এইভাবে একটা বাঁকিয়ে প্রথমে শেপ দেব, এরপর হালকা করে এইভাবে শেপ দিয়ে দিতে হবে।
মুহুরি যা থাকবে তার হাফ এখান থেকে নিয়ে নিতে হবে। এরপরে আরও দেড় ইঞ্চি অথবা দুই ইঞ্চি এক্সট্রা কাপড়ের জন্য দাগ দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি দেখে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন এবং অবশ্যই লাইক করে দেবেন।